আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এর পাত্র বা অটো ড্রিঙ্কার দেখতে পাচ্ছেন, খাবারের পাত্র দেখতে পাচ্ছেন। এগুলো সকল কিছুই হচ্ছে মুরগির ফার্মের। অনেকের লেয়ার মুরগির ফার্ম আছে, সোনালী মুরগির ফার্ম আছে এবং আপনাদের ফার্মের মধ্যে আপনারা চান এই ধরনের পানির যে পাত্র অটো ড্রিঙ্কার, এই অটো ড্রিঙ্কার ব্যবহার করতে চাচ্ছেন। আপনাদের এখন আর নর্মাল যে পাত্রগুলো সেগুলো আপনারা লাগাতে চান না। অনেক ফার্মের মধ্যে এখন এই অটো ড্রিঙ্কারগুলো ব্যবহার হচ্ছে এবং আপনারা দেখা যায় নতুন আকারে অনেকে শুরু করছেন। তো সেক্ষেত্রে আপনারা অটো ড্রিঙ্কার খুঁজছেন, আপনাদের ফার্মে আপনারা অটো ড্রিঙ্কার লাগাতে চাচ্ছেন। তো আপনারা কিন্তু পাইকারি মূল্যে আমাদের থেকে অটো ড্রিঙ্কার নিতে পারবেন। আমি এই ভিডিওটিতে আপনাদেরকে দুই ধরনের অটো ড্রিঙ্কার দেখাবো, একটি খাবারের পাত্র দেখাবো। আপনারা যারা এই ধরনের খাবারের পাত্র এবং অটো ড্রিঙ্কার নিতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ্ মেশিনারীজ চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ্ মেশিনারীজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আপনাদেরকে সর্বপ্রথম এই অটো ড্রিঙ্কারগুলো দেখাই। এটি হচ্ছে চায়না অটো ড্রিঙ্কার বা বেল ড্রিঙ্কার বলে থাকে এটাকে। আর এটা একটু সাইজ একটু বড় হবে, এটাকে অনেকে জাম্বো ড্রিঙ্কারও বলে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন চায়না এখানে খোদাই করে লেখা আছে এবং এটা কিন্তু একেবারে কমপ্লিট অবস্থায় আছে, একেবারে কমপ্লিট। নিচে পাত্র দেওয়া আছে, পানির পাত্র বা এটাতে বালি ব্যবহার করা হয়। এগুলো কিন্তু অটোমেটিক। এই চায়না অটো ড্রিঙ্কারটি এই দুই পাশে নালি আছে, এই দুই পাশে নালি দিয়ে পানি পড়বে এবং এখান দিয়ে পানি কিন্তু পাত্রের মধ্যে আসবে। এখান থেকেই কিন্তু মুরগি পানি খাবে। এক পর্যায়ে যে দেখা যায় মুরগি সবসময় পানি খাবে না, তখন কিন্তু যখন পাত্রটা ভরে যাবে এবং পাত্রটা তো মাটি থেকে কিছুটা উপরের দিকে থাকবে, তখন কিন্তু এটার ভিতরে একটি স্প্রিং আছে, সেই স্প্রিং কিন্তু লক কাজ করবে। তখন যেমন আমি দেখাই আপনাদেরকে, এখানে একটি লক দেখতে পাচ্ছেন কাজ করতেছে। এইভাবে কিন্তু লকটা নিচের দিকে টান খাবে, তখন পানিটা দুই পাশ দিয়ে পড়া বন্ধ হয়ে যাবে এবং যখন আবার মুরগি এসে পানি খাবে, পানি কিছুটা কমবে, তখন লকটা আবার উপরের দিকে উঠে যাবে, তখন আবারও দুই পাশ দিয়ে পানি পড়া শুরু হয়ে যাবে। এবং এটার ফিটিং করতে হবে এই ধরনের দেখতে পাচ্ছেন লক আছে, আমরা এই ধরনের লক দিয়ে দিব। এটি 3-4 সাইজের পাইপের মধ্যে জাস্ট একটি ছিদ্র করে এই ছিদ্রটা ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে তারপর এখানে নাট সিস্টেম আছে, এগুলো নাট দিয়ে টাইট দিয়ে লাগিয়ে দিতে হবে। এবং আপনারা কিন্তু এই লকের মাধ্যমে আপনি যদি আপনার ফার্মে 50টা ডিঙ্কার ব্যবহার করেন, তার থেকে আপনারা ধরেন আজকে 20টি ডিঙ্কার আপনি অফ রাখতে চাচ্ছেন যে পানি এগুলোর মধ্যে দিবেন না, তখন কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি চাবি আছে, দেখুন এই যে একটি চাবি আছে, এই চাবিটিতে এইভাবে জাতা দিয়ে দিলে পানিটা কিন্তু পড়া বন্ধ হয়ে যাবে, তখন 20টি ডিঙ্কারে কিন্তু পানি আসবে না। তো আপনারা এইটা কিন্তু এখান থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন পানিটা। এবং প্রতিটা ডিঙ্কারের সাথে এই ধরনের 6 ফিট করে পাইপ থাকবে, 6 ফিট করে পাইপ দিয়ে দিব এবং রশি থাকবে, ক্লিপ থাকবে, প্রতিটা ডিঙ্কারের সাথে ঝোলানোর জন্য রশি ক্লিপ থাকবে। এবং এই পাইপটি 6